1, 2, 3, 4.
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আজকে রবিবার, তোমাদের সাথে আজ অনেক দিন পর একটা ভ্লগ শেয়ার করছি। তো তোমরা যে যেখানে আছো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করলাম। ঘড়ির কাঁটায় বাজে এখন 8টা। এই ভিডিওটা সকাল 5টা 5:30টার সময়। অঝারে বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে। যাই হোক, এই কদিন তোমাদের সাথে ভিডিওটা কেন শেয়ার করতে পারিনি, সাথে থাকো ভিডিওটার, তাহলে সবটা তোমরা জানতে পারবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছনাটা গুছিয়ে নিয়েছিলাম, আর এদিকে কিন্তু আমার সকালে আশেপাশে সব কাজ কিন্তু শেষ। বিছনাটা গুছিয়ে নিয়ে একেবারে ঘরটাও ঝাড় দিয়ে নেব। সকালবেলার দিকে ওইদিকে এত চাপ থাকে বলে এদিকের কাজগুলো তাড়াতাড়ি করে সারাই হয় না, কিন্তু আজকে এদিকে সব কাজগুলো একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণটা তোমরা পরে জানতে পারবে। আর হ্যাঁ, এই দু তিন দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, সবাই একটু অ্যাডজাস্ট করে নিও, কারণটা আমি তোমাদের একটু পরে বলছি। তো দেখো, আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এবার কিন্তু যাব সোজা বাবানকে খাওয়াতে। আসলে বাবানের শরীরটা কদিন ধরে খুব খারাপ। হঠাৎ একদিন ঘুম পাড়িয়ে রেখেছিলাম, সেই থেকে যে কান্না শুরু করেছে, সে কান্না আমি 2-2.5 ঘন্টার নিচে থামাতে পারিনি। তারপর থেকে ছেলের অঝরে জ্বর। দেখো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
তো ঘুমাচ্ছে, আসলে শরীরটা প্রচণ্ড খারাপ তো, আর যেহেতু রাত্রিবেলা ঘুমাতে পারিনি সেই কারণে এখন একটু ঘুমাচ্ছে। আর এবারে আমি বাকি কাজগুলো সেরে নেবো। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, আশা করছি ভিডিওটা একটু হলে তোমাদের ভালো লাগবে। তো চলো।
আসলে আজ 2-3 দিন ধরেই বাবানের প্রচণ্ড জ্বর, প্রচণ্ড মানে 100-র নিচে জ্বর নামছেই না। এবার তোমরা হয়তো অনেকে বলতে পারো যে দিদি ভাই ডক্টর দেখাচ্ছ না? হ্যাঁ, ডক্টর দেখাচ্ছি, ওষুধও খাচ্ছে, কিন্তু ডক্টর বলেছে এই জ্বরটা থাকবে 3 থেকে 4 দিন, যার কারণে জ্বরটা তো সহজে কমবে না। তো দেখো, ওকে কিন্তু ঘুম পাড়িয়ে রেখেছি, আর ওর শরীর না প্রচণ্ড খারাপ, ও কোনোভাবেই কারোর কাছে থাকতে চাচ্ছে না, শুধুমাত্র আমার কাছেই যা একটু থাকছে। তার কারণে ও একটু ঘুমালে আমি টুকটাক এদিকের কাজগুলো একটু সেরে নিচ্ছি, নাহলে সব কাজেই মার ওপরে একা প্রেশার পড়ে যাচ্ছে। তারও যেহেতু বয়স হয়েছে, সে একা সব দিকটা সামলাতে পারবে না, সেই জন্য ও ঘুমানোর ফাঁকে যেটুকু কাজ পারছিলাম সবটা সেরে নেওয়ার চেষ্টা করছিলাম। ওইদিকে দেখো, ঘরটা মুছে নিয়েছি সুন্দর করে। এদিকে এসে বাবানের ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি। ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম, মা বসিয়ে দিয়েছিল, আমি লাবিয়ে দিয়েছি। তো তারও কিছুক্ষণ পরে বেশ বাবানের কান্না শুনে আমি চলে গেছিলাম ঘরে, গিয়ে দেখে ও উঠে গেছে। আর দেখো কত সুন্দর একটা হাসি দিল, মনটা যেন একদম ভরে গেল। আর এদিকে আমার শ্বশুরমশাই বাজার থেকে এনেছে দেশি রুই মাছ, তো সেটাই শাশুড়ি মা ধুচ্ছে। আর ওইদিকে কিন্তু আমি বাবানের একটা মাছ অলরেডি আগে সিদ্ধ, মানে সিদ্ধ বলতে ভেজে নিয়ে আমি কিন্তু ওর ঝোলটা বসিয়ে দিয়েছি।
তো ওইদিকে ওই ঝোলটা হচ্ছে, এদিকে আমার শ্বশুরমশাই পুঁই শাক কাটছিল, সেই পুঁই শাকের জলটা ফুটে গেছে বলে পুঁই শাকটা দিতে রান্নাঘরে গেছে। তো তারপরে আমি বাবানকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ওই দেখো খাবার নিয়ে আমি চলে এসেছি। আর এখন দেখো প্রায় 12টা বেজে গেছে, ও কিচ্ছু খেতে চাচ্ছে না জানো, এইটুকু খাবারই তাই কত জোর করে ওকে খাওয়াতে হচ্ছে। তো যাই হোক, তারপরে অনেকটা সময় পার হয়ে যায়, ওকে আমি একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও খুব মানে কান্নাকাটি করছিল, থাকছিল না। তারপর দেখলাম ঘুমিয়ে গেল। তো মাকে বললাম তুমি ওর পাশে একটু বসো, আমি এদিকে টুকটাক কাজ করে সেরে আমি একটু স্নান করে আসি। মা বললো হ্যাঁ যাও তাড়াতাড়ি করে তাহলে স্নানটা করে আসো। তো তারপর দেখি মাও পাশে গিয়ে ঘুমিয়ে পড়েছে। এই জন্য সঙ্গে সঙ্গে চলে গেলাম আগে উঠোনটা ঝাড় দিতে। আগে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। ভাবছি উঠোনটা ঝাড় থেকে পুজোটা দিয়ে নিই, একটা কাজ আগে শেষ হোক, পুজো দেওয়ার পরেও রান্নাঘরে কিছু টুকটাক কাজ কিন্তু আমি করে দিতে পারবো। কিন্তু তার মধ্যে যদি ও উঠে যায় তাহলে আমার কোনোটাই হবে না। এই জন্য তাড়াতাড়ি করে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। তার আগে কিন্তু কটা বাসন আমি মেজে রেখেছিলাম। তো দেখো উঠোনটা ঝাড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে, আর যেহেতু বৃষ্টি হয়েছে জল জল হয়ে আছে সব জায়গায়, তারপরে বাবানকে স্নান করিয়েছি। এবার হয়তো অনেকে বলবে যে দিদি জ্বরের মধ্যেও স্নান করিয়েছে? হ্যাঁ, জ্বরের মধ্যেও কিন্তু স্নানটা মাস্ট। সব বাচ্চাদের জ্বর আসলে স্নান করাবে। অনেকে কী করে স্নান মানে জ্বর আসলে স্নান করে না, এটা কেউ করবে না। জ্বর আসলে ভিজে গামছাতে গা মোছানো, জলপটি স্নান, এগুলো কিন্তু অবশ্যই করবে, তাতে জলটা অনেকটাই কমে যায়। তো যাই হোক, তারপর দেখো আমি পুজো দিয়ে নিয়েছিলাম, গোপালকে সুন্দর করে সাজিয়ে নিয়ে গোপালের বাটায় আজকে ফল ছিল না, শ্বশুরমশাই ফল আনতে ভুলে গেছে, সেই জন্য মিষ্টি দিয়ে দিয়েছিলাম শুধু। আর এদিকে দেখো গোপুসোনাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আমি একটু আনিক করে প্রসাদটা একটু নিবেদন করে দিলাম। আর তারপরে দেখো আমার গোপুসোনাকে কত সুন্দর লাগছে, আমার গোপালকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো তারপর এদিকে পুজোটা দিয়ে নিয়েছিলাম, ওইদিকে কিন্তু আমার বাবান এবং শাশুড়িমা দুজনে একটু ঘুমিয়ে নিয়েছিল। যেহেতু আজ দুদিন আমাদের কারোরই ঘুম নেই চোখে, বাড়িতে একটা বাচ্চার কিছু হলে না কারোর শরীর ভালো লাগে না। তো সেই কারণে বাবান যেহেতু সারা রাত না ঘুমায় না আর কি, সেই কারণে আমাদের সবার কী করে ঘুমায় বলো? একটা বাচ্চা যদি শরীর খারাপ থাকে বাড়ির মানুষগুলো কি ঘুমায়? কখনো ঘুমায় না। তো যাই হোক, তারপর দেখো আমি কিন্তু চলে এসেছিলাম। আর রান্নাঘরে না আমাদের কারেন্ট ছিল না, যেহেতু আমাদের বাবানের টেবিল পাখাটা মানে এইটা ব্যাটারি ফ্যানটা ছিল, সেই জন্য ওকে ব্যাটারি ফ্যানটা দিয়ে আমি ওকে শুইয়ে রেখেছিলাম। তো তারপর আমি এদিকে চলে এসেছিলাম। আমাদের রান্নাঘরটা জিরো লাইট আছে, যেটা কারেন্ট চলে যাওয়ার পরেও জ্বলে। তো সেটা দিয়ে আমি একটু টুকটাক কাজগুলো করে নিলাম। বাসনগুলো আগে তুলে নিয়ে সুন্দর করে জায়গায় গুছিয়ে রাখলাম। তারপরে গ্যাসটা মুছে নিলাম। গ্যাসটা মুছতে মুছতেই বাবান উঠে গেছিলো। তারপরে গ্যাস মোছার বেশি কোনো কাজ করতে পারিনি, সোজা চলে গেছিলাম ঘরে। ঘরে গিয়ে ওকে নিয়েছিলাম। তারপর ওকে নিয়ে বেশ খানিকক্ষণ খেলা টেলা করলাম, করে টোরে প্রায় 2টো 2:30 বাজে আমরা চলে এসেছিলাম খেতে। আসলে আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য বাবানকে নিয়ে আমি আজকে খেতে বসেছিলাম। তো আমরা তিনজনে একসাথে খেয়ে নিয়েছি। তারপর আমার শ্বশুরমশাই বাবানকে নিল। আর আজকে দেখো আমাদের রান্না হয়েছে একটু মশলা করে মাছ, দেশি মাছ রান্না হয়েছিল। আর এদিকে পুঁই শাক, এই দুটো রান্নাই আজকে হয়েছে, বেশি কোনো রান্না করিনি। আসলে তিন ভাগের হলেই না আমাদের নষ্ট হয়, সেই কারণে দু ভাগেরই হয়েছে। তো ওইগুলো যেহেতু ফ্রিজে নিয়ে যেতে হবে সেই জন্য ঢাকা দিয়ে চলে গেলাম সোজা ফ্রিজে নিয়ে যাওয়ার জন্য। আর এইদিকে আমার শাশুড়ি মা এখনও খাওয়া হয়নি, এটা তো তোমরা প্রত্যেক দিনই জানো যে ওনার খেতে একটু দেরি হয়। তো দেখো এই যে এখনও বসে আছে। আর ওইদিকে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, একটু রোদ বেরিয়েছিলো বলে। তো তারপরে সবাই খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। মা এসেছিলো, গুড্ডু এসেছিলো, আমার ননদ নন্দা এসেছিলো বাবানকে একটু দেখতে। তো সেই জন্য একটু চাউমিন করছিলাম। তো দেখো পেঁয়াজ, আমার চাউমিন সিদ্ধ হয়ে গেছে। আর
গাজর, আলু, পেঁয়াজ, এই লঙ্কা এইগুলো আমি একসাথে ডিম ভেজে নিচ্ছিলাম। ডিমটা আগেই ভেজে রেখেছিলাম, তারপরে চাউমিনটা দিয়ে দেবো। তো এইভাবেই চাউমিনটা করে নিয়েছিলাম। আর চাউমিনটা করার পরে সবাইকে সার্ভও করে দিয়েছিলাম। আর হাজব্যান্ডটার আজকে আসতে একটু দেরি হবে, যার জন্য ওটা রেখে দেবো, ওটা আসলে আমি পরে গরম করে দেবো। তো তারপর দেখো চাউমিন আমার হয়ে গেছিলো, হয়ে গেলে আমি সবাইকে একটু দিয়ে দিয়েছিলাম। দেখো সবাই খাচ্ছে, এই যে দিদি, ওই যে আমার নন্দা, এই যে শাশুড়ি মা, এই যে আমার মা। তো আর এদিকে আমার গুড্ডু, আমার ভাই আর আমার বাবান খেলা করছে, আর এদিকে আমার শ্বশুরমশাই খাচ্ছিলো। তারপর যাই হোক, তারপরে অনেকটা রাত হয়ে গেছে বলে আমি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিলাম, যেহেতু বাবানকে খাওয়াতে হবে, ওর শরীরটা ভালো না, অল্প করে তোকে খাইয়ে একটু শোয়াতে হবে আর ওষুধ খাওয়াতে হবে, সেজন্য তাড়াতাড়ি এসেছে ভাতটা বসিয়ে দিতে। আর এদিকে চাউমিনটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এই ছিল আজকের ভিডিওতে।
চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে দেখা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাকে আরও মোটিভেশন জাগায় আমি আর অন্য ভিডিও বানানোর জন্য। তো চলো সবাই ভালো থেকো, টাটা।